Happy birthday from all of us.
Oh, thank you so much.
Happy birthday.
Happy birthday. Thank you.
এই ফার্স্ট আমি আরমানের ফ্লাইটে অ্যাজ এ প্যাসেঞ্জার হিসেবে ফ্লাই করব, আর তাও আবার হচ্ছে আমার Birthday দিনে। এটা একদমই কোইন্সিডেন্স ছিল, because আমার কিন্তু আরও 5 দিন আগে ট্রাভেল করার কথা ছিল। লিটারালি আমার Birthday একসাথে করার কথাই ছিল না, আমি আরও 5 দিন আগে বাংলাদেশে থাকবো, এটাই প্ল্যান। সো আমার 25th ফ্লাইটটা চেঞ্জ হয়ে 31st হয়, আর ওই দিন অলরেডি আরমানের অপারেটিং ফ্লাইটই ছিল। এমন না যে আমার জন্য নিছে, বাট আমি আগে থেকে এই জন্য জানতাম যে আরমান আর আমি একই সাথে ফ্লাইটে যাচ্ছি, আমি অ্যাজ এ প্যাসেঞ্জার, উনি ফ্লাইটে। সো আমার খুব একটা এক্সপেকটেশন ছিল না, বাট হ্যাঁ আমি প্ল্যান করে রাখছিলাম হয়তো বাংলাদেশে গিয়ে আমরা একসাথে লাঞ্চ ডিনার করবো বা বাসায় দেখা করবো। আর এবার Birthday নিয়ে খুব বেশি প্ল্যান বা কোনো কিছু করিনি, because আমাদের সামনে বড় একটা প্রজেক্ট আসতেছে, অ্যান্ড আরমান আমাকে বলতে গেলে অনেক আগে আমার Birthday গিফট দিয়ে ফেলছে। That is আমার ড্রিম ছিল যে আমার একটা স্যালুন বিজনেস হবে, সেটা আমাকে করে দিচ্ছে। অ্যান্ড এটার জন্যই আমার আসলে বাংলাদেশে এত আর্জেন্টলি যাওয়া। ইভেন আমি আমার বার্থডেটাও সেলিব্রেট করলাম না, আমি আমার এটাও স্যাক্রিফাইস করে বাংলাদেশে যাচ্ছি। বাট এদিকে ওনাকে আমি টিজ করতেছিলাম, কি বাবু আপনি আমাকে কোনো সারপ্রাইজ দিবেন না বা কোনো কিছু প্ল্যান করেন নাই, ঠিক আছে আমি চলে যাচ্ছি, but you should do something, খোঁচাচ্ছিলাম। But উনি উল্টা বলতেছিল যে না দেখো আমার থেকে এগুলো এক্সপেক্ট করো না কিছু। ইভেন কয়েকদিন ধরে এটাই বলতেছিল, আমি কিন্তু এগুলো পারি না, মানে I don't know এগুলো কি করে, এগুলো বাচ্চাদের মতো, এখনকার ওই বয়স আছে বাবু, এগুলো বলতেছে আমাকে। তা আমি ওইটাই ধরে রাখছি যে ওকে ফাইন, উনি আসলে এই টাইপেরও না যে সারপ্রাইজ দিবে, উনি এগুলো আসলে খুব কম পারে। তো যাই হোক, বাট পরে গিয়ে দেখি মাই গড, অ্যান্ড ফ্লাইটে 10 মিনিট পরে আমাকে ওনার কলিগ ডাক দিয়ে বলে আসো পিছনে আসো একটু গল্প করি। ওমা গিয়ে দেখি একদম ফুল প্ল্যান করা সবকিছু। I was really really surprised and very happy. আমি আসলে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা হ্যাপিলি শকড হয়েছি, কারণ উনি এ ধরনেরই মানুষ না। উনি উনার কমফোর্ট জোন থেকে গিয়ে তাও আবার উনার ডিউটির মধ্যে সবকিছু অ্যারেঞ্জ করা, এটা আসলে উনার আউট অফ the box গিয়ে সবকিছু করছে। And I was really happy যে উনি এই জিনিসটা আমার জন্য করছে। আমাকে যদি লাখ টাকারও গিফট দেওয়া হতো, স্টিল আমার এই সারপ্রাইজটার কাছে কিছুই না। হয়তো অনেকের কাছে এটা ভালো লাগতে না পারে, বাট আমার কাছে এটা most most memorable day of my life, কারণ আমি জানি কতটা আমি খুশি ছিলাম। I know এই মানুষটা তার একদম লিমিটেশনের বাইরে গিয়ে আউট অফ the box গিয়ে আমার জন্য এই জিনিসটা করছে, তাও আবার তার মানে অপারেটিং ফ্লাইটে। অ্যান্ড এটা আসলে আমি বুঝতেছিলাম যে কতটা হ্যাপি I ওয়াজ। মানুষ বলে যে টাকা দিয়ে সুখ কেনা যায়, but guys you guys are wrong. টাকা দিয়ে গিফট কেনা যাবে, বাট ওই গিফটটাতে আপনি অনেক খুশি নাও হতে পারেন। So that's what I feel actually. কারণ আমাকে হয়তো উনি 5 লাখ 10 লাখ টাকা ধরাই দিলেও কথার কথা, আমি কিন্তু অতটা হ্যাপি হতে পারতাম না এরকম সাডেন একটা সারপ্রাইজ আমাকে যতটা হ্যাপি করছে। আর আমি একটু নস্টালজিক ফিল করছিলাম ওনার সাথে আমার ফার্স্ট ফ্লাইট, এটা ওনার মানে অপারেটিং ফ্লাইটে। আর অনেক আগে যখন ওনার সাথে আমার ফার্স্ট দেখা হয় তখন আমি ক্রু ছিলাম আর উনি আমার ফ্লাইটের প্যাসেঞ্জার হিসেবে গিয়েছিল, আর তখন আর কি ওনার সাথে আমার ফার্স্ট দেখা হয় এই আর কি। আর আজকে হচ্ছে উনি জবে আছে, আমি হচ্ছে অ্যাজ এ প্যাসেঞ্জার যাচ্ছি। ভালো লাগতেছিল, but at the same time I was very sad, because অনেক দিনের জন্য আমাদের একটা ডিস্টেন্স হয়ে যাবে, অ্যাজ আমাদের সেলুনের কাজটা হচ্ছে, তো আমার অনেকদিন বাংলাদেশে থাকতে হবে। আরমান তো যেহেতু যেতে পারবে না, যতদিন সবকিছু ঠিকঠাক না হয় অনেকদিন আমার বাংলাদেশে থেকেই কাজগুলো সব সেট করে আসতে হবে। একটু মন খারাপ লাগতেছিল Birthday দিনও। আরমান আমাকে বোঝাচ্ছিল যে না কোনো সমস্যা নাই, তুমি তো আসতেই পারবা, বা আমিও হচ্ছে বারবার আসবো, কোনো প্রবলেম নাই, তুমি মানে আমাকে ভালো ফিল করাচ্ছিল। যদিও ভালো লাগতেছিল বাংলাদেশে এসে, যেহেতু আমি অলমোস্ট 2.5-3 মাস পরে বাংলাদেশে আমরা আসি। আর আমি তো আবার থেকে যাবো, আরমান তো ফ্লাইটে আবার ব্যাক করবে একদিন পরেই। তো বাংলাদেশে আসার পরে হচ্ছে আমরা মানে ওনাদের ক্রু সেটের সাথে আমরা ব্যাক করি ওনাদের হোটেলে, আর ওনারা হচ্ছে রেডিসন হোটেলে স্টে করে যখনই ঢাকাতে আসে। তো ফার্স্ট টাইম ওনাদের সাথে যাই, অ্যাজ ক্রুরা অনেক হেল্প করছে। আরমান ওয়াজ থিঙ্কিং যে আমরা সবাই একসাথে লাঞ্চ করবো, মানে কিছু একটা করবো। সো পরে সবাই ডিসাইড করে ব্রেকফাস্ট করার জন্য। দেন আমরা গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সব ক্রু সেটের সাথে ব্রেকফাস্ট করতে চলে যাই। ব্রেকফাস্ট করার পরে আমাদের প্ল্যান ছিল যে আমরা বাসায় যাব, মানে আরমান আমাদের বাসায় যাবে, because অনেকদিন সবার সাথে দেখা হয় না। আর আমার বাসার মানুষ আমার থেকে আরমান আসলে বেশি এক্সাইটেড থাকে, কারণ উনি এমন মানুষ সবাইকে মাথায় রাখে, তো সবাই অনেক খুশি থাকে আর কি আরমান আসলে বাসায়, এই আর কি। আর এবার আমার বাসাতে কিন্তু কোনো কেক কাটাকাটি হবে না। গত বছর পর্যন্ত আমার Birthday সবসময় 3-4টা কেক কেটে বা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে সেলিব্রেট করা হতো, বাট আমার বোন আম্মু সবাই মিলে ডিসাইড করছে যে এখন থেকে Birthday তে কেক কাটা বা অন্যান্য এইসব পার্টি এগুলো না করে আমরা ওই অ্যামাউন্টটা বা এর থেকে খরচটা আমরা গরিব দুঃখী বা যাদের দরকার, হু আর ইন নিড, ওদেরকে দিব। এটা আসলে ভালো, অ্যান্ড আমারও এটা ভালো লাগছে। ইনফ্যাক্ট আমার বোন আমার জন্য আমার Birthday দিন রোজা রাখছে। সো এরকম জিনিসগুলো আসলে এখন থেকে প্র্যাকটিস করার চেষ্টা করছে আর কি আমার বাসায় সবাই। তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। সো আমার বাসায় কিন্তু কোনো প্ল্যান নাই কেক টেক কাটার, আমরা জাস্ট সবাই একসাথে খাবো, গল্প করবো, that's the thing. বাসায় যাওয়ার পরে দেখি আমার ফ্রেন্ড আমার জন্য কেক নিয়ে আসছে। ওকে কিন্তু আমি বলিও নাই বাংলাদেশে আসছি, বাট ও তারপর আমার থেকে খবর টবর নিয়ে কেক নিয়ে সারপ্রাইজটা দিয়ে দেয়, সেকেন্ড সারপ্রাইজ। তো বাসায় কেক কাটা হয়নি, বাট ফ্রেন্ডের সাথে হয়ে গেছে। Anyway, so this was our day. Arman তো ফ্লাইটে ব্যাক করবে, ও অলরেডি হোটেলে চলে গেছে, আর আমরা হচ্ছে গল্প টল্প করে রাতে ঘুমিয়ে যাই। I was bit sad and happy, I don't know why. Anyway, তো this was it. I hope আপনাদের ভালো লেগেছে। Thank you so much. Till then, আল্লাহ হাফেজ।